নমস্কার বন্ধুরা, ট্যুর ফান অ্যামিউজমেন্ট চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা এসেছি কলকাতায় জগন্নাথ দেবের মাসির বাড়ি। জগন্নাথ দেব কেমন আছেন, কোথায় আছেন, কিভাবে আছেন সেটা দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, আজ আমাদের গন্তব্য ছিল কলকাতায় জগন্নাথ দেবের মাসির বাড়ি। তাই বরানগর মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে মাত্র ছাব্বিশ মিনিটের পথ অতিক্রম করে আমরা মেট্রো করে অতি সহজেই পৌঁছে গেলাম একদম ময়দানে। আর ময়দানে পৌঁছেই আমার আপনার সকলের প্রিয় জায়গা, সবুজে প্রাণ ভরে নিঃশ্বাস নেবার জায়গা, কলকাতার প্রাণকেন্দ্র সে ময়দানে জগন্নাথ দেবের মাসির বাড়ি। আমরা যখন ময়দানে পৌঁছালাম তখন ঘড়িতে বিকেল প্রায় চারটে। আর বিকেলবেলায় যে প্রাকৃতিক সৌন্দর্য গোটা ময়দান জুড়ে এবং আকাশে তখন বর্ষার কালো মেঘ, সব মিলিয়ে ময়দান গাছপালা সবুজ আর উপরের আকাশে গগনে কালো মেঘ, তার অপূর্ব মেলবন্ধনে আমরা যেন এক দিশেহারা। সত্যি মানসিক আধ্যাত্মিক সমস্ত কিছু আনন্দকে উপভোগ করতে করতে ময়দানের গাছপালা আকাশ সব কিছু দেখতে দেখতেই আমরা জগন্নাথ দেবের মাসির বাড়ি দর্শন করব। জগন্নাথ দেব কেমন আছেন তার মাসির বাড়িতে সেটা আমরা দেখতে থাকব এবং আপনাদেরও দেখাতে থাকব। এই আনন্দ অনুভূতি নিয়ে আমাদের আজকের এই ভিডিও আপনারা দেখতে থাকবেন পুরো ভিডিওটি, এবং মাসির বাড়িতে জগন্নাথ দেব কেমন আছেন, কিভাবে আছেন এবং সেই সাত দিনের তার থাকাকে ঘিরে নানান উৎসব অনুষ্ঠান সমস্ত কিছুই দেখাবো আপনাদের।
আমার কাছে আমার বোতলও আছে।
গত সাতাশে জুন পবিত্র রথযাত্রা উপলক্ষে কলকাতার অ্যালবার্ট রোডে ইস্কনের জগন্নাথ দেবের মন্দির থেকে এই তিনটি রথ নন্দীঘোষ, তালধ্বজ এবং দর্পদলনা, জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা দেবীর তিনটি রথ এই ময়দান অর্থাৎ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জগন্নাথ দেবের মাসির বাড়িতে এসে উপস্থিত হয় এবং তারপর থেকে উল্টো রথ পর্যন্ত চলছে নানান উৎসব অনুষ্ঠান। মাসির বাড়িতে আছেন জগন্নাথ, আর সেই উপলক্ষে ভক্তদের উৎসাহ উদ্দীপনা উন্মাদনা কিন্তু চোখে পড়ার মতো। নানান ধর্মীয় আচার অনুষ্ঠান আমাদের এই ভিডিওতে আপনারা দেখতে থাকুন।
সবাই একটু শান্ত হন। এখন মা লক্ষ্মীর আরতি হবে। শঙ্খ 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 বাজান, শঙ্খ বাজান। সবাই এখন একটু বসে যান, বসে যান, যাতে সবাই দেখতে পায় আরতি। একটু বসে যান, সবাই বসে যান, লক্ষ্মীর টিম সবাই বসে যান, সবাই বসে যান, সবাই যাতে দেখতে পায় আরতি। আরতি দর্শন করতে পারি যাতে সবাই, সবাই একটু দয়া করে বসে যান, বসে যান, বসে যান, সবাই একটু বসে যান, এখানেই বসে যান, এখানে যে আছেন সেখানেই বসে যান, বসে যান। মহালক্ষ্মীর এখন আরতি সবাই দর্শন করুন।
নানান ধর্মীয় আচার অনুষ্ঠান উপাচারের পাশাপাশি চলছে খিচুড়ি প্রসাদ বিতরণ। অগণিত ভক্তদের মাঝে খিচুড়ি প্রসাদ বিতরণ করছে মন্দির কর্তৃপক্ষ এবং বেশ কয়েকটি কাউন্টারের ব্যবস্থা করা হয়েছে। অত্যন্ত সুশৃঙ্খলভাবে অগণিত ভক্তদের মাঝে এই খিচুড়ি প্রসাদ বিতরণ চলছে কিন্তু রোজই। আর এই সমস্ত উৎসব অনুষ্ঠান চলবে ঠিক শনিবার পর্যন্ত, উল্টো রথের আগে পর্যন্ত। আপনারা কিন্তু অনায়াসে আপনারা ছোট্ট একটি ট্যুর করলেই কলকাতার ব্রিগেড প্যারেড ময়দান গ্রাউন্ডে পৌঁছে যাবেন এই জগন্নাথ দেবের মাসির বাড়িতে এবং সমস্ত অনুষ্ঠান উৎসব এবং জগন্নাথ দেব মাসির বাড়িতে কেমন আছেন পুরো নিজেরা গিয়ে দেখে আসতে পারবেন।
একদিনই হয়েছিল।
আমরা মাসির বাড়িতে একদম উপস্থিত হয়ে গেছি, কলকাতায় জগন্নাথ দেবের মাসির বাড়ির ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। ঠিক সাড়ে চারটের সময় মন্দির খুলবে। অগণিত ভক্ত, আপামর জনসাধারণ, দর্শনার্থীরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। এখন ঘড়িতে বাজে ঠিক চারটে সাতাশ মিনিট, আর মাত্র তিন মিনিটের অপেক্ষা। দেখুন প্রচুর মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। মাসির বাড়িতে তিনি কেমন আছেন, কিভাবে আছেন, সেই সাক্ষাৎ চাক্ষুষ দর্শন করার জন্য প্রত্যেকটা মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন। একদম জগন্নাথ দেবের মাসির বাড়ি কলকাতার ব্রিগেডের ময়দানে আমরা এসে গেছি ইস্কনের। আর মাত্র দু মিনিটের অপেক্ষা, অগণিত মানুষ একবার তার চাক্ষুষ দর্শন করার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে।
চলুন চলুন, যেতে যেতে ভিডিও করুন, দাঁড়াবেন না কেউ। দিদিভাই চলুন, আগে চলুন, যেতে যেতে ভিডিও করুন, চলুন চলুন, এখানে দাঁড়াবেন না, চলুন চলুন চলুন, টাকা করুন।
जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव तुम्हें। जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव तुम्हें। जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव तुम्हें। ओ जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव तुम्हें।
চলুন চলুন চলুন, দাঁড়াবেন না দিদি, একটু পিছন পিছন, চেয়ার ঠেলে ঢুকে যাচ্ছেন আপনি। চলুন পিছনে যান।
जगन्नाथ स्वामी नयन पथगामी।